SIR এ সরগরম ভোটের বাংলা। SIR শুরুর পর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে। প্রতিবাদে এবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল করবেন তিনি। মিছিলে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো।
ভোটের বাংলায় শুরু হয়েছে SIR, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। ইতিমধ্যে SIR আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে। SIR শুরুর পর এনআরসি আতঙ্কেও আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে, জানিয়ে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। এবার আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মঙ্গলবার মিছিল শুরু হবে রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে। SIR ইস্যুতে মিছিল, সেখানে বাঙালি আবেগেও শান। মঙ্গলবার অর্থাৎ 4 নভেম্বর এদিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কথা বিএলওদের। দুপুর 2টো নাগাদ তৃণমূলের মিছিল শুরু হবে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে। মিছিল যাবে ডেকার্স লেন, ধর্মতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। সেখানে থাকবে প্রতিবাদ মঞ্চ, সেই মঞ্চ থেকেই সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআরের নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট, তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।
এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, বাংলাকে অপমান করা। একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে 1 লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহ, দিল্লি পুলিশ আটকে দেখাক।
সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News 18 Bangla.
শুভেন্দুর SIR হুঁশিয়ারি, 50% SIR হলেই তৃণমূলের হার, এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা। কমিশনের কার্বলিক অ্যাসিডে সাপ বেরোচ্ছে, কটাক্ষ শুভেন্দুর। ভুয়ো ভোটার কমলেই ছাপ্পা ভোট বন্ধ, কটাক্ষ শুভেন্দু অধিকারীর। SIR নিয়ে বিজেপিকে তোপ কল্যাণের, বিজেপি নেতাদের বিরুদ্ধে হুমকির অভিযোগ, বিজেপির বিরুদ্ধে বিশৃঙ্খলা তৈরির চেষ্টার অভিযোগ, এমনটাই কটাক্ষ কল্যাণের।
50% SIR success হলেই তৃণমূল হেরে যাবে। 100% তো এখানে সাকসেস হবে না। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে, আতঙ্ক না হলে 12টা স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, ইলেকশন কমিশন ঘরতে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে।
এটা একটা সিম্পল একটা silent rigging by the BJP through the election commission, nothing more than that. বিজেপির ট্র্যাপে পা দিয়ে ইলেকশন কমিশন চলছে। বিজেপির নেতারা যেভাবে থ্রেট করছে, তাড়িয়ে দেবো, মেরে দেবো, ছুড়ে দেবো, একটা বিশৃঙ্খলা তৈরি করেছে সারা পশ্চিমবাংলায়। অপদার্থ বিজেপির নেতারা, যাদের কিচ্ছু নেই গ্রাউন্ড লেভেল, লাভ তো কিছু হবে না, 30টা সিটও পাবে না।
আর এদিকে পুলিশকে জুতো পেটার নিদান, নিদান হিন্দু জাগরণ মঞ্চের নেতার। সিএ ক্যাম্প থেকে পুলিশকে জুতো পেটার নিদান দেওয়া হচ্ছে। আলিপুরদুয়ারের বীরপাড়ায় সিএ ক্যাম্প থেকে এমনই নিদান হিন্দু জাগরণ মঞ্চের নেতা সঞ্জয় মণ্ডলের। পুলিশকে জুতো পেটার নিদান, নিদান হিন্দু জাগরণ মঞ্চের নেতার। সিএ ক্যাম্প থেকে পুলিশকে জুতো পেটার নিদান। আলিপুরদুয়ারের বীরপাড়ায় সিএ ক্যাম্প বসেছে, সেখান থেকেই এমন নিদান। কথা বলবো, রাজকুমার প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রাজকুমার, জুতো পেটার কথা বলছেন হিন্দু জাগরণ মঞ্চের নেতা, কাকে না পুলিশকে? গণতন্ত্রের একটা স্তম্ভ পুলিশ প্রশাসন, জুতো পেটার নিদান দিচ্ছেন এমনটা অভিযোগ উঠছে, কিন্তু কেন?
দেখো, একদমই এই যে হিন্দু জাগরণ মঞ্চের যে নেতা যে আছে, এটা নিয়ে কিন্তু এখন ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন মহলে তোলপাড় শুরু হয়েছে। যদিও ওই যে নেতা যিনি এই মন্তব্য করেছেন তার অভিযোগ হচ্ছে যে বিভিন্ন জায়গায় পুলিশ বাংলাদেশিদের, অর্থাৎ বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এই এলাকায় এসছে তাদের উপর অত্যাচার চালাচ্ছে, কিন্তু তাদেরকে সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা বলছে ভারত সরকার।
হুম হুম
সেই কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের সুরক্ষা দেওয়ার পরিবর্তে পুলিশ তাদের উপর মারধর করছে, অত্যাচার করছে, এইরকমটা কিন্তু তার অভিযোগ।
হুম
ফলে সেই অভিযোগের ভিত্তিতেই তিনি বলেছেন যে পুলিশকে জুতো পেটা করা উচিত, জুতো পেটা করুন, এই ধরনের।
তার এই বক্তব্য তো উস্কানিমূলক হতে পারে।
একদমই একদমই দেখো, প্রচন্ড উস্কানিমূলক বক্তব্য এবং ইতিমধ্যেই কিন্তু এই বিষয়টি নিয়ে আসরে নেমেছে তৃণমূল কংগ্রেস। তার কারণ হচ্ছে গতকালই যে আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানেও দেখা যাচ্ছে যে একটা বিডিওর চেম্বারে ঢুকে তিনি শাসাচ্ছেন, হুমকি দিচ্ছেন এবং তারপরেই কিন্তু হিন্দু জাগরণ মঞ্চ, যাকে আমরা বিজেপির কার্যত সহযোগী সংগঠন বলে অনেকে মনে করেন, ফলে এই বিতর্কে আরো।
হুম ওকে ওকে।
যারা সাধারণ বাংলাদেশ থেকে হিন্দুরা অত্যাচারিত হয়ে আসছে, যে পুলিশগুলো আইন থাকা সত্ত্বেও সমস্ত যারা হিন্দুরা এসছে তাদেরকে কোনো হ্যারাসমেন্ট করা যাবে না, এটা আইনে আছে। তা সত্ত্বেও পুলিশ কেন তাদেরকে হ্যারাস করছে? যে সমস্ত নেতা এবং পুলিশ হ্যারাস করছে তাদেরকে আমি বলছি জুতো পেটা করুন। তারা এইরকম কেন করছে? ওই নাগরিক সে বাঁচতে চায়, সে আশ্রয় নিয়েছে, সেই রকম একটা সাধারণ নাগরিককে তাকে পুলিশ হ্যারাস করছে কেন?
SIR এর মাঝেই সিএ আবেদন, হাড়োয়ায় বিজেপি সিএ ক্যাম্পে সিএ আবেদনে ব্যাপক ভিড়। এসআইআর এর মাঝেই সিএ আবেদন, হাড়োয়ার ছবি আপনারা দেখছেন, ক্যাম্পে ভিড় কতটা জানবো, প্রতিনিধি অনুপম রয়েছেন সঙ্গে। অনুপম।
দেখো, এই যে হাড়োয়ার দেগঙ্গার যে বাজারপাড়া এলাকায়, সেখানে একটা সিএএ সহায়তা কেন্দ্র খুলেছে বিজেপি দলের পক্ষ থেকে এবং সেখানে এই সহায়তা কেন্দ্র খোলার পরেই কিন্তু সকাল থেকে একদম এখানে কিন্তু রীতিমতো ভিড় জমেছে সিএএ ক্যাম্পে, সিএ যে পোর্টালে সেখানে নাম নথিভুক্ত করার জন্য। মূলত যারা বাংলাদেশ থেকে এপারে এসেছে বেশ কিছু বছর আগে, তারাই কিন্তু এই সিএএ ক্যাম্পে ভিড় জমিয়েছে সিএ পোর্টালের নাম তোলার জন্য। তাদের যেটা দাবি যে এই সিএএ পোর্টালের নাম তোলা থাকলে তাহলে এসআইআর এ তাদের সুবিধা হবে, এসআইআর এ তাদের কোনো অসুবিধা হবে না। এখন দেখার বিষয়, এই সিএএ পোর্টালে নাম নথিভুক্ত করার পরে এসআইআর এ কোনো রকম সুবিধা পান কিনা, এটাই কিন্তু দেখার বিষয়।
ওকে,
আমরা এতদিনে ভয়ের মধ্যে ছিলাম, কেন একটা ভারতবর্ষের নাগরিকত্ব পাবো, এখানে আমরা সেই জন্য আবেদন করব এবং ভারতের নাগরিকত্ব পাবো। I card আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে এবং ভোটার আছে, সবই আছে, যেগুলো প্রয়োজন সেগুলো আছে।
যারা বাইরে থেকে আমাদের দেশে এসে আছে তাদের জন্য সিএ বিল পাস করেছে। হাড়োয়া 2 বিধানসভার হাড়োয়া 2 নম্বর মন্ডলের পক্ষ থেকে এখানে সিএ ক্যাম্প খোলা হয়েছে। এই সিএ ক্যাম্পে আমার এরিয়ায় যতগুলো বাইরের মানুষ আছে, বাংলাদেশ থেকে এসে এখানে আছে দীর্ঘদিন ধরে, তারা সিএর আবেদন করবে। আবেদন করার পরে এখান থেকে আমরা তাদেরকে নাগরিকত্ব দেব।
সিএ ক্যাম্পের বাইরে তৃণমূলের পাল্টা প্রচার, বারাসাতে দেখুন ছবিটা, বিজেপি সিএ শিবির চলছে, সেই শিবিরের বাইরে পাল্টা প্রচার তৃণমূলের।
ভুলেও সিএএ ফর্ম ফিল আপ করতে যাবেন না। সিএএ ফর্ম ফিল আপ করা মানে আপনার নিজের বিপদ নিজে ডেকে আনা। সিএএ ফর্মের উপরেই লেখা আছে বিদেশি নাগরিকত্ব। বিদেশি, আপনি বিদেশি বলেই সিএএ ফর্ম ফিল আপ করছেন, আপনি ভারতীয় না বলেই সিএএ ফর্ম ফিল আপ করছেন। তাই এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা সুচেতন মানুষ, আপনারা সিএএ ফর্ম ফিল আপ করতে যাবেন না। সিএএ ফর্ম ফিল আপ করলে আপনি ভারতীয় নাগরিকের থেকে বাদ যাবেন এবং আপনার ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে এবং আপনি যে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন, সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন।
কথা বলবো, জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, একদিকে বিজেপি সিএ শিবির, অন্যদিকে বাইরে তৃণমূলের প্রচার। বিষয়টা হচ্ছে একদিকে সাধারণ মানুষ দেখছেন যে বিজেপি সিএ শিবির করছে, আরেকদিকে তারা শুনছেন তৃণমূলের এই প্রচার, তারা তো আতান্তরে পড়ে যাবেন, কি করবেন কি করবেন না।
একদম দেখো, একটা সাধারণ মানুষ দোলাচলায় পড়ে গেলেন। তার কারণ বারাসাতের হৃদয়পুরে সেখানে সিএ ক্যাম্পের একেবারে পাশেই টোটো নিয়ে প্রচার করছেন তৃণমূল কংগ্রেস, এবং এখানে তৃণমূল কংগ্রেসের যে টোটো থেকে সেখানে প্রচার করা হচ্ছে কেউ নাগরিকত্ব আবেদন করবেন না। তৃণমূলের যুক্তি, যদিও কেউ নাগরিকত্ব আবেদন করবার জন্য বলে দেন তাহলে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, সেই কারণেই তারা এই প্রচার চালাচ্ছে।
হুম
অন্যদিকে যে সিএ ক্যাম্পে শুধুমাত্র বাংলাদেশ থেকে যারা এসছে তারা কিন্তু নয়, সাধারণ মানুষ তারাও কিন্তু যাচ্ছেন এখানে, তাই সিএ ক্যাম্পে যাচ্ছেন, কি সমস্যা, কিভাবে এই যে সিএ, অন্যদিকে হচ্ছে এসআইআর, সব নিয়ে কিন্তু মানুষ সেখানে যাচ্ছেন।
হুম
কিন্তু শাসক দল বলছেন যে যদি আপনারা ওখানে যান তাহলে বাংলাদেশি তকমা দিয়ে আপনাদের কিন্তু ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে।
হুম
এবং শাসক দল বলছে সবটাই বিজেপি যেটা করছে সিএ সবটাই ফয়দা, রাজনৈতিক ফয়দা তোলার জন্য হচ্ছে এবং কোনো লাভ হবে না, এবং তার জন্যই মাইকিং প্রচার করছে। কিন্তু তৃণমূলের বিজেপির বক্তব্য যে তারা ভয় পেয়েছে, মানুষদের কাছে নেই, তার জন্যই তারা এই ধরনের সিএ ক্যাম্পের সামনে এসেই রাজনৈতিকভাবে তারা কিন্তু এই প্রচার করছে।
হুম
ফলে ইতিমধ্যে মানুষ, সাধারণ মানুষ তারা যারা আসছেন তারা কিন্তু, যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু যারা এসছেন তারা কিন্তু সিএ ক্যাম্পে যাচ্ছেন, কিন্তু তারাও কিন্তু দোলাচলায় পড়ে যাচ্ছেন। একদিকে হচ্ছে সিএ ক্যাম্পের জন্য বিজেপি ক্যাম্প করছেন, অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস বলছেন যাওয়া যাবে না। ফলে মানুষ কিছুটা হলেও দোলাচলে পড়ে গেছে, আর যা নিয়ে রাজনৈতিকভাবে ফয়দা তুলছে দুই দলই, এমনটাও কিন্তু দেখা যাচ্ছে বারাসাত হৃদয়পুর সিএ ক্যাম্পের সামনে।
আচ্ছা, ওকে।
বিজেপি তারা মানুষকে চিরকাল ভুল বুঝিয়ে এসছে, এখনও ভুল বোঝাচ্ছে, মানুষকে ভুল তথ্য দিচ্ছে। সিএএ ফর্ম ফিল আপ করা আমরা যেটুকু জানি, সিএএ ফর্ম ফিল আপ করা মানে ভারতীয় নাগরিকত্ব চলে যাওয়া, এবং সিএএ ফর্মের উপরেই লেখা আছে যে এটা বিদেশি তকমা, তখন ভোটার তালিকা থেকেও নামটি বাদ যেতে পারে। সেই জন্যই আমরা মানুষকে বলছি এবং মানুষকে বোঝাচ্ছি যে আপনার সিএএ ফর্ম ফিল আপ করতে যাবেন না।
মানুষকে বিভ্রান্ত করার জন্য এরা চেষ্টা করছে, কিন্তু মানুষ তাতে কর্ণপাত করছে না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সিএ ফর্ম ফিল আপ করার জন্য মানুষ আমাদের কাছে এসছে। এটা হয়তো তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, ভয় থেকে হয়তো করছে, আতঙ্কিত, নিজেরা আতঙ্কিত হয়ে গেছে, এবার মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। সাধারণ পাবলিক আর এতে কান দেবেন না।
এসআইআর এ ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে অনেক মতুয়ার নাম, আশঙ্কায় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এসআইআর বাতিলের দাবিতে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি মমতা বালা ঠাকুরের।
এসআইআর বাতিল করার জন্য যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তো আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়বে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন। আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে।
রাজ্যে এসআইআর চালু হয়েছে। 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। এরই মধ্যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আশঙ্কা, এসআইআর এ বাদ যেতে পারে ভুরি ভুরি মতুয়ার নাম। তাই এসআইআর বাতিলের দাবি তোলা হয়েছে। এই দাবিতে 5ই নভেম্বর অর্থাৎ বুধবার থেকে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি দিয়েছেন মমতা বালা ঠাকুর।
আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমাদের ভবিষ্যৎ আমরা এসআইআর বাতিল করার জন্য যে যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। তো মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তো আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়বে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন।
শান্তনু ঠাকুর মহাশয় নিজেও বলেছেন, ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার। যদি মতুয়ারা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায়, মতুয়া ভোট বাদ যাবে, এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে। মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে, এটাই তাদের গাত্রদাহ।
বাংলাদেশ থেকে আসা মতুয়াদের দীর্ঘদিনের দাবি ছিল নাগরিকত্ব। সেই মতো সিএএ ক্যাম্প চালু রয়েছে রাজ্যের নানা জায়গায়। এসআইআর চালুর পর থেকে সিএএ ক্যাম্পে ভিড় বেড়েছে। নাগরিকত্ব পেতে ফর্ম ফিল আপ করছেন মতুয়ারা।
সমস্ত জেলার মতুয়ারা আমরা কিন্তু সত্যি আতঙ্কিত, বিভ্রান্ত। আমরা আজ বুঝতে পারছি না কোথায় কী অবস্থায় থাকবো, কোথায় কী অবস্থায় যাব। এবং ম্যাক্সিমাম মতুয়ারাই 2002 সালের পরে আমাদের এই পশ্চিমবাংলায় এসছে। এটা সত্যিই তো ভয়ের ব্যাপার।
অনেকের 2002 সালের পরে যাদের এসছে তাদের নাম নেই, কিন্তু এই অবস্থায় থাকলে আমরা কোথায় যাব? মমতা ঠাকুর ঠিক কথা বলেছে। আমাদের মতুয়া সমাজ এইভাবে চললে আমাদের মতুয়ারা যাবে কোথায়, আমরা বা কোথায় যাব? হ্যাঁ, অনেক আতঙ্কের মধ্যে আমরা আছি।
উত্তর 24 পরগনা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News 18 Bangla.
যে বনগাঁ সাংগঠনিক জেলায় যার দায়িত্বে আজকে এত বড় মহা মিছিল।
অনশনের পাল্টা অবস্থান, গতকালই অনশনের হুঁশিয়ারি মমতা বালার, পাল্টা অবস্থান, অবস্থানের পাল্টা হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের। কথা বলবো, অনিরুদ্ধ রয়েছেন সঙ্গে। অনিরুদ্ধ,
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গতকাল মমতা ঠাকুর জানিয়েছিল যে এসআইআর এর প্রতিবাদে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বীণাপাণি ঠাকুরের ঘরের সামনে তারা আগামী 5 তারিখ থেকে আমরণ অনশন করবে। আজ তার পাল্টা বলা যেতে পারে, পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুখেন্দ্রনাথ গাইন আজকে অভিযোগ তুলেছেন যে মমতা ঠাকুর শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুরের জন্ম মিথ্যা বলে শান্তনু ঠাকুর বা সুব্রত ঠাকুরকে অপমান করেছেন। সেই জন্য তিনি যদি ক্ষমা না চান আগামী 5 তারিখে মমতা ঠাকুরের বাড়ির সামনে তারা অবস্থান বিক্ষোভ করবে, সেই দাবি জানিয়েছেন। যদি ক্ষমা না চান মমতা ঠাকুর তাহলে তারা আগামী 5 তারিখ অবস্থান বিক্ষোভ করবে মমতা ঠাকুরের ঘরের সামনে।
বেশ, ওকে,
অন্যদিকে।
মমতাবালা ঠাকুর তিনি নিজে মুখে বলেছেন, সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর মিথ্যায় জন্ম। আমরা সবাই আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, যেভাবে কটূক্তি তিনি করলেন এটা কখনোই ক্ষমার যোগ্য নয়। আমরা খুব ক্ষুব্ধ, ব্যথিত। আমরা চাই অবিলম্বে তিনি এই কথা উনি বলেছেন সেটা স্বীকার করুক, ক্ষমা চাক। যতক্ষণ পর্যন্ত তিনি ক্ষমা না চাইবে, আগামী 5 তারিখের পর থেকে ওনার বাড়ির সামনে আমরা বিক্ষোভ সমাবেশে নেব এবং বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মত মহাসংঘের প্রথম তাদের আমি বলবো যে তারা ভিডিওটা দেখুক। শান্তনু ঠাকুরের যে ভিডিও 2019-এ তার আগে রাজনীতিতে ঢোকার আগে শান্তনু ঠাকুর বলেছিল যে আমি রাজনীতি মুক্ত করব ঠাকুর বাড়ি। আমি শান্তনু ঠাকুরের বলেছি সুব্রত ঠাকুরের নাম এখানে কোনোদিন বলিও নাই, আর সে বলেনি, মিথ্যা কথা, তাকে আমি বলবো না, আমি বলিও নাই শান্তনু সুব্রতর নাম। শান্তনু ঠাকুর রাজনীতি জন্ম মিথ্যে নিয়ে, সেটা আমি বলেছি, রাজনীতি জন্ম মিথ্যে নিয়ে। সেটাকে ভুল ব্যাখ্যা করে যদি তার অল ইন্ডিয়া মত মহাসংঘ সেটা ধর্নায় বসে দেয় ধরুক।